ফ্রিজের ওখানে বলটা আছে, নিয়ে এসো। ওই যে বল, ওইদিকে বল। এটা না, এটা না, এটা না, ওই লাল বলটা, ওই যে, ওই যে, ওই যে বলটা, লাল বলটা, ওই যে।
লাল বল নিয়ে এসো। Red ball, red.
অশিক্ষিত। যারা, ওই যে লাল বলটা নিয়ে এসো, ওই যে লাল বলটা, লাল বলটা নিয়ে এসো তো, যাও নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যাও।
বল নিয়ে এসো।
লাল বলটা নিয়ে এসো, ওই যে লাল বলটা।
গো।
বলটা নিয়ে আয়, খেলবি তো। কোথায় বল, কোথায় আরেকটা বল কোথায়? ওরম ডাকলে আসে নাকি বল?
বল নিয়ে আয়।
ছাগল রে, বলটা নিয়ে আয়।
আমার দিতে হবে, সে আমার খেলতে হবে।
না না, আনবে না, আনবে না, আনবে না। এই নিয়ে আয়, তুই নিজে নিয়ে আয়। এটা না, এই বলটা না, এই বলটা না, এই বলটা না, লাল বলটা নিয়ে আয়। লাল বলটা কোথায় দেখ, কোথায়? ও দেখতে পাচ্ছে না কোথায় আছে, ওখানে ও আড়ালে রয়েছে তো। নিয়ে আয়। যারা, ওই দেখ লাল বলটা কোথায় দেখ, বাবা ঘর থেকে আনছে দেখ, যা নিয়ে আয়। এখনো দেখেনি। নিয়ে এসো, ওটা নিয়ে এসো, নিয়ে এসো। এই বলটা পছন্দ না।